আঁই হনো দোষ ন গরি, আঁরে ধরি আনি এরা মহেশখালী থানার মধ্যে আনি টর্চারিং গরি এরা আঁরে কি স্বীকারোক্তি দিতে বাধ্য অইছে, তারা হত স্বীকারোক্তি দিয়ে। ভিডিও লই এরা এহন আঁর মামলার ফাঁসি অইয়ে। অনরা তদন্ত গরি চন আঁর বিষয়ে, আঁর বিষয়ে তদন্ত গরি চন। আঁই এই মামলার মধ্যে হনো জড়িত ন ছিলাম।
ফাঁসি হইতে অনেক আলহামদুলিল্লাহ সন্তুষ্ট হয়েছি। এর ফাঁসি যদি না হতো, আমার অবস্থা, মানে আমার পরিস্থিতি ঠিক থাকতো না। এখন মনে করো সন্তুষ্ট আমি আলহামদুলিল্লাহ। আমার বাড়িতে আছিল 11 দিন, আমার ভাইয়ের বাসাতে। মানে নাস্তা দিয়ে বাইর করে মানে ওর বাড়িতে ঢুকাইছে, বাসা ওর বাড়িতে ঢুকাইছে। ঢুকার পরে 12টার সময় অনেক খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজি করার পরে পাইতেছি না। একদিন পর 1 তারিখ আমার 17 নম্বর একটা নম্বর থেকে কল দিছে, তোমার মেয়ে আমার কাছে আছে, থাকলে আমার মেয়ের আওয়াজটা শোনা, এ শোনাইতে পারে না। আর কি টাকা দিবি নাকি আবল তাবল কথা বলবি, এরকম বলতে। তো আমি বলতেছি, আমার যদি রক্ত বেচা লাগে টাকা দেবো তোরে, আমার মায়ের মাতটা শোনা, কথাটা শোনা। এ শোনাইতে পারে না, মনে হয় মারি ফেলছে। এরপরে খোঁজাখুঁজি করতে তো আমি মহেশখালী যাইয়া জিডি করাইছি। জিডি করার পরে আমাদের মাতারবাড়ির এসআই হাসান মানে গিয়া দিয়ে এ খোঁজাখুঁজি করতে করতে মানে পাইছে, মানে ঠিক গিয়া করি ওর ছবি বাইর করে ফেলছে, সিম থেকে ছবি বাইর করে ফেলছে। মানে যে নাম্বার থেকে কল দিছে, সরাসরি যখন পাইছে, পাওয়ার পরে দেখা দিছে যে এক জায়গায়, মানে আমার বাড়ি থেকে অনেক দূরে, এখানে একটা চিহ্ন দিয়েছি, পিয়ান, লাল পিয়ানের একটা সুতা মানে বাইন্ধে দিছি, একটা মানে বাঁশ গাড়ি দিছি। এখানে যাই দেখতেছে আমার মেয়ে এখানে। পাওয়ার পরে এর সবগুলা তো খুলি বলছে, আমি এভাবে মারছি, এভাবে ধরছি, এভাবে রাখছি, এ তো সবগুলা খুলি বলছে, সবগুলা সত্য ঘটনা, মিথ্যার কোনো মানে এক লফজ মিথ্যার কোনো ঘটনা নাই, সবগুলা সত্য, সত্যর বিচার পাইছে আলহামদুলিল্লাহ।
একটা স্কুল ছাত্রী শিশুকে, শিশু কন্যাকে, 6 বছরের শিশু কন্যা, মহেশখালী মাতারবাড়ি সারেরডেলের প্রাথমিক বিদ্যালয়ের একজন প্রথম শ্রেণীর ছাত্রী, তাকে এই আসামি সুলেমান, তার স্থায়ী ঠিকানা হচ্ছে টেকনাফ। সে কয়লা বিদ্যুতে চাকরি করার সুবাদে এই স্কুল ছুটির পরে তাকে কেক এবং চকলেট দেওয়ার লোভ দেখিয়ে তার বাসায় নিয়ে যাওয়ার পর, অপহরণ করে নিয়ে যাওয়ার পর তাকে ধর্ষণ করে। ধর্ষণ করার পরে এই আসামি তার ট্রলি ব্যাগ করে ধর্ষণের পর হত্যা করে, শ্বাসরুদ্ধ করে। শ্বাসরুদ্ধ করে হত্যার পর তার ট্রলি ব্যাগ করে তাকে প্রায় 10 মাইল দূরে পেকুয়া উপজেলার কড়িয়ারদিয়া একটা সিন্ডিকেটে তাকে পুঁতে রেখে রাখার পর তার একটা বাঁশ দিয়ে, একটা লাল সুতো দিয়ে, লাল কাপড় দিয়ে চিহ্ন রেখে যায়, যাতে কেউ লাশটা খুঁজে পায়। তাই একটা শিশুকে এইভাবে নৃশংস হত্যাকাণ্ড যাতে ভবিষ্যতে এই সমাজে না হয়, তার জন্য আমাদের আজকে মাননীয় নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক, দুইয়ের বিচারক মাননীয় ওসমান গনি স্যার এবং তার অফিসের সমস্ত কর্মকর্তা কর্মচারী দীর্ঘদিন ধরে আজকে একটা সুন্দর রায় দিয়েছেন, যা সমাজে একটি প্রভাব বিস্তার করবে। ভবিষ্যতে যাতে কেউ এইভাবে এই শিশুদেরকে নৃশংস গুম, হত্যা, ধর্ষণ না করে। 2000-এর 7 ধারায় আসামিকে যাবজ্জীবন 50,000 টাকা জরিমানা দিয়েছেন, 8 ধারায় যাবজ্জীবন 50,000 টাকা জরিমানা দিয়েছেন এবং পেনাল কোডের 201 ধারায় তাকে 7 বছরের সাজা দিয়েছেন। সর্বোপরি শিশু আইনের 9-এর 2-এর তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড।